ছাব্বিশ তারিখ তিনটা।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
ছাব্বিশ তারিখ কী ঘটবে? কেন এত আলোচনা ছাব্বিশ তারিখ নিয়ে? কি হতে যাচ্ছে ছাব্বিশে সেপ্টেম্বর? নানান গুঞ্জন চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, বিভিন্ন গ্রুপ, বিভিন্ন ইউটিউব চ্যানেল, বিভিন্ন এক্স হ্যান্ডেল এবং ইনস্টাগ্রাম সহ আরও ফেসবুক পেজে। অনেকেই এটি নিয়ে নানা ধরনের পোস্ট করে যাচ্ছেন। কেউ কেউ বিষয়টি নিয়ে আতঙ্ক প্রকাশ করেছেন, কেউ আবার করেছেন রসিকতা। সবার মনে একটি কৌতূহল, কি হবে ছাব্বিশে সেপ্টেম্বর? ছাব্বিশ তারিখ কি আবারও শেখ হাসিনা সরকার বাংলাদেশে ফিরে আসছেন? ছাব্বিশ তারিখ কি আপনি কোটিপতি হয়ে যাবেন? ছাব্বিশ তারিখ কি কি পরিবর্তন আসছে? এই ছাব্বিশ তারিখকে আলোচনার মূল কেন্দ্রবিন্দুতে বর্তমানে ফেসবুকে ছাব্বিশ তারিখকে লিখে সার্চ করলে বোঝা যায় কতটা জনপ্রিয় এই ওয়ার্ডটি। সার্চ রেজাল্টে ফেসবুক প্রথমেই দেখাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমটির এক লাখ ছিচল্লিশ হাজার ব্যবহারকারী এই বিষয়টি নিয়ে কথা বলেছে। টেলিগ্রাম ভিত্তিক একটি গেমিং বট নিয়েই আলোচনায় রয়েছে মূলত এই ছাব্বিশে সেপ্টেম্বর। গেমিং বইটির নাম হ্যামস্টার কম্বাট, যেখানে বিভিন্ন টাস্ক পূরণ ও ট্যাপ করে গেম কারেন্সি, কয়েন ইত্যাদি অর্জন করা যায়। ফেসবুক, এক্স, ইউটিউব অনেকেই এই গেমটির বিশেষ প্রচারণা চালাচ্ছেন। তারা দাবি করেছেন ছাব্বিশ তারিখে এই গেমটির কয়েনগুলোকে ক্রিপ্টোকারেন্সিতে রূপান্তরিত করা যাবে বলে গেমসটির নির্মাতারা জানিয়েছে। তবে এর সত্যতা এখনও যাচাই করা যায়নি। আবার কেউ কেউ বলছেন টেলিগ্রামের এমন অ্যাপ অনেক আছে, মাঝে মধ্যেই তারা তাদের গেমস কারেন্সি ক্রিপ্টোকারেন্সিতে রূপান্তরের সুযোগ দিয়ে থাকে। তবে টিকটকের কারণেই মূলত হ্যামস্টার কম্বাট বেশি পরিচিতি পেয়েছে। এদিকে এ সকল দাবির বিরোধিতা করে কেউ কেউ বলেছেন যদি এভাবে কোটিপতি বা বড়লোক হওয়া যেত তাহলে মানুষ আর কাজ করতো না। তাদের প্রশ্ন, হ্যামস্টারের তিনশো মিলিয়ন ফলোয়ারকে যদি দুই ডলার করেও দেওয়া হয় তাহলে যে বিপুল অর্থ হবে সেটা কি আদৌ তারা দিতে পারবে? হ্যামস্টার কম্ব্যাটের গেমাররা ছাব্বিশে সেপ্টেম্বরের বিষয়টি মোটামুটি এভাবেই দেখছেন। বিষয়টি যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রেন্ড করছে তখন অনেকেই কৌতূহল কিংবা আতঙ্কের জায়গা থেকে বিষয়টি জানার জন্য ফেসবুকে পোস্ট করেছেন। কি হবে ছাব্বিশ তারিখ? তবে অন্তত এটুকু নিশ্চিত বলা যায়, ছাব্বিশ সেপ্টেম্বর নিয়ে জল্পনা থাকলেও আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। শেষ পর্যন্ত কিছুই হচ্ছে না। এখনই শেয়ার করে জানিয়ে দিন, যাতে করে একজন মানুষ জানতে পারে ছাব্বিশ তারিখের যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে সেটি থেকে মুক্তি পেতে পারে। ছাব্বিশ তারিখ নিয়ে এ সকল কৌতূহল, এগুলো আপনি কিভাবে দেখছেন কমেন্টস করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন।